প্রথম কথা হচ্ছে যে আপনারা দেখছেন এই কোটা সংস্কার তথা রাষ্ট্র সংস্কারের দাবিতে ছাত্র জনতা যে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে জুলাইয়ের এক তারিখ থেকে কার্যত, সেই শান্তিপূর্ণ কর্মসূচি তখনই অশান্ত হয়েছে যখন সরকারি দলের সশস্ত্র ক্যাডাররা এই সমস্ত কর্মসূচিতে হামলা চালিয়েছে। যশোরে অতীতে বিএনপি কার্যালয় একাধিকবার আক্রান্ত হয়েছে, আমাদের শীর্ষ নেতৃত্বের বাড়িতে একাধিকবার তারা বোমা হামলা করেছে, ভাঙচুর করেছে। এটা কারা করেছে এটি কারোর অজানা নয়, এটি শাসক দলের চরিত্র। আজকে দেখেন এই দলীয় কার্যালয়ে আগুন দেওয়ার কারণে আরও একটি জিনিস আবারও নতুন করে স্পষ্ট হলো। প্রায়শই তো ডামি প্রধানমন্ত্রী বলেন অগ্নিসন্ত্রাসের কথা। অগ্নিসন্ত্রাস কারা করে প্রতিনিয়ত এই ধরনের ঘটনার মাধ্যমে এটি জনমনে অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে। তারা Bangladesh শান্ত থাকুক এটা চায় না, তারা চায় না এই jashore শান্ত থাকুক এবং ইচ্ছাকৃত এই ধরনের ঘটনা তারা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আমি দ্ব্যর্থহীনভাবে বলছি, অতীতেও আমাদের নেতাকর্মীরা ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা এত কিছুর পরও ধৈর্যের পরিচয় দিব। শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চলবে এবং আমরা শান্তিপূর্ণভাবেই রাজপথে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। যেখানে সন্ত্রাস, যেখানে চুরি, যেখানে ছিনতাই, যেখানে রাহাজানি, যেখানে লুটতরাজ, যেখানে অগ্নিসন্ত্রাস, সকল জায়গায় আওয়ামী লীগ জড়িত। এটি আওয়ামী লীগের কুকীর্তি, এ ব্যাপারে কোনো প্রশ্নের অবান্তর নেই। এর মতো আসে, চোরের মতো অন্ধকারে এইগুলো আকামগুলো করে, এর বাইরে তো আর কিছু না। জনগণের সামনে দাঁড়াবার এদের কোনো সাহস নেই। এত ক্ষমতা প্রকাশ্যে আসুক, প্রকাশ্যে আসুক, জনগণের মোকাবেলা করুক।